বন্ধুরা, বিদেশে টাকা উপার্জন করতে গিয়েছিল একটি ছেলে যার নাম ছিল অজয়। পুরো 2 বছর পরে আজ সে তার দেশ ভারতে ফিরে আসছিল। বিমান থেকে নেমে সে দিল্লির রেলওয়ে স্টেশনে যায় এবং ট্রেনে চড়ে তার শহরের উদ্দেশ্যে রওনা হয়। ট্রেন অজয়ের শহর রায়বেরেলির আগেই একটি স্টেশনে কিছুক্ষণের জন্য থামে। প্রায় 30 মিনিটের জন্য ট্রেন সেখানে বিরতি নেয়। তাই অজয় ভাবে, এখনও তো অনেক সময় আছে, কেননা স্টেশন থেকে কিছু কিনে খেয়ে নিই। আর সে ট্রেন থেকে নামে। স্টেশনে যেতেই সে কি দেখে, তারই বৃদ্ধ মা বাবা এবং তার নিজের স্ত্রী রেলওয়ে স্টেশনে ভিক্ষা করছে। তারা অজয়কে দেখতে পায় না এবং ভিক্ষা করতে করতে তাকে বলে, সাহেব, কিছু টাকা দিয়ে দিন, 2 দিন ধরে কিছু খাইনি। অজয় যখন তার মা বাবার এমন দুর্দশা দেখে, তখন তার চোখ ছানা বড়া হয়ে যায়। স্ত্রী যখন তার স্বামীকে দেখে, তখন সে রেলওয়ে স্টেশনেই কাঁদতে শুরু করে। বন্ধুরা, এমন কি দুর্দশা এলো যে অজয়ের বিদেশ যাওয়ার পর তার মা বাবা এবং স্ত্রী ভিক্ষা করতে বাধ্য হয়? বন্ধুরা, এটি একটি হৃদয় বিদারক গল্প, খুবই দুঃখজনক গল্প। একবার একটু সময় বের করে এই গল্পটি অবশ্যই শুনুন, কারণ কোথাও যেন ভবিষ্যতে আপনার সঙ্গে এমন না হয়ে যায়। বন্ধুরা, এই গল্প শুনলে আপনারা বলবেন বাস্তবে এমন হওয়া উচিত ছিল না। বন্ধুরা, এটি উত্তরপ্রদেশের রায়বেরেলির একটি সত্য ঘটনা। অজয় একটি মোটামুটি ভালো পরিবারের ছিল। তারা দুই ভাই ছিল, একজন অজয় আর অন্যজন যোগেশ। দুজনেরই বিয়ে হয়ে যায়, কিন্তু বন্ধুরা, অজয়ের ভাবি ছিল একটু তীক্ষ্ণ স্বভাবের। যোগেশের বিয়ে আগেই হয়, কারণ সে বাড়িতে বড় ছিল। তার স্ত্রী বাড়িতে আসে, যে আগে থেকেই কঠোর মেজাজের ছিল। বন্ধুরা, এটি একটি খুবই রোমাঞ্চকর গল্প, শুধু শুনতে থাকুন, কারণ ভাবির ফাঁদে পড়ে দেবর সবকিছু ভুলে যায়। যতক্ষণ পর্যন্ত অজয়ের বিয়ে হয়নি, ততক্ষণ তার ভাবি তাকে তার মিষ্টি কথার জালে এমনভাবে ফাঁসিয়েছিল যে সে যা বলতো তা করতে অজয় রাজি হয়ে যেত। বন্ধুরা, এর ফলেই এমন হলো যে অজয়েরও বিয়ে হয়ে যায়। অজয়ের স্ত্রীর নাম ছিল জ্যোতি। নামের মতোই তার স্বভাবও ছিল। জ্যোতি খুবই গরিব কিন্তু সৎ পরিবারের মেয়ে ছিল। জ্যোতি তার শ্বশুর বাড়িতে আসে, কিন্তু সে কখনোই স্বামীর সুখ জানতে পারেনি। বন্ধুরা, অজয় যখন তার কাছ থেকে বাড়ি ফিরত, তখন সে তার স্ত্রীর সঙ্গে সরাসরি মুখে কথাই বলতো না। স্ত্রীকে 10-10 দিন হয়ে যেত, কিন্তু অজয় তার সঙ্গে কোনো ভালোবাসার কথা বলতো না, স্ত্রীর সুখ দুঃখ নিয়ে কোনো কথাই বলতো না। যদি জ্যোতি তার সঙ্গে কথা বলার চেষ্টা করত বা তার ওপর নিজের অধিকার জাহির করার চেষ্টা করত, তাহলে অজয় তাকে ধমক দিত, তাকে তিরস্কার করত। কারণ অজয় ইতিমধ্যেই তার ভাবির ফাঁদে বড়ভাবে ফেঁসে গিয়েছিল। ভাবি যেমন বলতো, সে তেমনই করত। কখনো স্ত্রীকে মারত, কখনো কিছু করত, কখনো অন্য কিছু করত, কারণ ভাবির প্রতি তার আকর্ষণ ছিল। ভাবির ফাঁদে বড়ভাবে ফেঁসে গিয়েছিল। বন্ধুরা, যারা ভাবির ফাঁদে পড়ে তারা নিজের স্ত্রীকে ছেড়ে দেয়। আপনারাও দেখুন, আপনার বাড়ির আশেপাশে এমন কিছু তো হচ্ছে না, কারণ যে কারো সঙ্গে এমন হতে পারে। ফলাফল এমন পর্যায়ে পৌঁছে যায় যে যখন অজয় এবং তার ভাবি জ্যোতিকে বেশি বিরক্ত করতে শুরু করে, কোনো কারণ ছাড়াই তার সঙ্গে ঝগড়া করতে শুরু করে, তখন জ্যোতি তার চাচাতো ভাইকে ডাকে, কারণ বাড়িতে আর কেউ ছিল না। তার মা বাবার আগেই মৃত্যু হয়ে গিয়েছিল। চাচাতো ভাই আসে আর সে তার সঙ্গে নিজের মায়ের বাড়িতে চলে যায়।
ওদিকে অজয়ের ভাবির কেবল টাকার প্রতি মোহ ছিল। সে অজয়কে বলে, দেবরজি, আমি শুনেছি বিদেশে গিয়ে সৌদি আরবে লোকে অনেক টাকা উপার্জন করে, আপনিও তাই করুন না। কিছু সময়ের জন্য বিদেশ চলে যান এবং মন দিয়ে কঠোর পরিশ্রম করুন, টাকা উপার্জন করুন। টাকা বেশি থাকলে আপনি এবং আমি খুব মজা করব, খুব মজার জীবন কাটাবো এবং তারপর আমাকেও বিদেশে নিয়ে যাবেন। এখন অজয় তার ভাবির কথা উড়িয়ে দিতে পারে না এবং 1-2 মাসের মধ্যেই তার ভিসা পেয়ে যায় এবং বিদেশে চলে যায়। বিদেশ যাবার আগে সে তার বড় ভাই এবং ভাবিকে তার মা বাবার দেখাশোনা করার এবং তাদের খরচ বহন করার দায়িত্ব দিয়ে যায়। বলে, আমি বিদেশ থেকে টাকা পাঠাতে থাকব, আপনারা মা বাবার খেয়াল রাখবেন। কিন্তু ভাবি তার স্বামী যোগেশকে বলে, যতক্ষণ অজয় বিদেশে আছে তার ফিরে আসার আগে বুড়ো বুড়ির নামে যা কিছু জমি জায়গা আছে সব আমাদের নামে করে নিই, এটি ভবিষ্যতে আমাদের কাজে আসবে। সমস্ত সম্পত্তি আমাদের নামে হয়ে গেলে টাকা ছাড়া আর কিছুই থাকবে না। বন্ধুরা, যোগেশের মনেও সম্পদের লোভ জাগে এবং তার স্ত্রী যেমন বুঝিয়েছিল সে তেমনই করে। তহসিলে যায় এবং আগে থেকেই উকিলের সঙ্গে সেটিং করে নেয়। তার বৃদ্ধ মা বাবাকে তহসিলে নিয়ে যায়, বলে যে সরকারি প্রকল্প এসেছে, বুড়ো বয়সে আপনাদের পেনশন পাওয়া যাবে। বেচারা বৃদ্ধ মা বাবা তাদের ছেলের কথায় বিশ্বাস করে এবং প্রতারিত হয়ে তাদের সমস্ত সম্পত্তি, জমি, চল অচল সম্পদ তাদের বড় ছেলের নামে করে দেয়। আর এটি করিয়েছিল কেবল অজয়ের ভাবি, যে সম্পদের লোভে তার স্বামীকে উৎসাহিত করেছিল। সবকিছু তাদের নামে হয়ে যাবার পর তারা বৃদ্ধ মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয় এবং বাড়িতে তালা লাগিয়ে বাইরে চলে যায়। এখন যখন বৃদ্ধ মা বাবার নামে কিছুই রইল না, তখন তাদের কাছে টাকাও ছিল না, কোনো উপায়ও ছিল না। বেচারারা তাদের পেট পালার জন্য গ্রাম থেকে একটু দূরে রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে বাধ্য হয়। যা কিছু কেউ দিয়ে দিত তাই খেয়ে নিত এবং এভাবেই তাদের দিন কাটছিল। ওদিকে বন্ধুরা, অজয়ের স্ত্রী জ্যোতিরও একই অবস্থা ছিল। কিছু সময়ের জন্য তার চাচাতো ভাই এবং ভাবি তাকে তাদের সঙ্গে রাখে, কিন্তু তারপর তার ভাবি প্রতিনিয়ত তাকে তিরস্কার করতে শুরু করে। তাই জ্যোতি একদিন বিরক্ত হয়ে ভাবে, এই বাড়িতে আর থাকব না, যা কিছু করতে হয় তা করব, এমনকি ভিক্ষা করেও খেতে হলেও,
কিন্তু এখানে এদের সঙ্গে প্রতিদিনের তিরস্কার শুনতে পারবো না। এখন সে কোথাও কারো বাড়িতে একটু আধটু কাজ করত, কিছু টাকা পেত, কিন্তু তা দিয়ে তার পেট ভরত না। একদিন এমনই ঘুরতে ঘুরতে রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়। তখন কি দেখে, তারই বৃদ্ধ শাশুড়ি এবং শ্বশুর ভিক্ষা করছে। তাদের কাছে যায় এবং তাদের জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। জিজ্ঞাসা করে, মা, বাবু, আপনাদের এই দশা কিভাবে হলো? শাশুড়ি শ্বশুর তাকে তাদের দুর্দশার কথা বলে। তোমার স্বামী তো বিদেশ চলে গিয়েছিল, আর তোমার জেঠানি এবং জ্যাঠ আমাদের সঙ্গে প্রতারণা করে সমস্ত জমি জায়গা তাদের নামে করে নিয়েছে এবং আমাদের ধাক্কা মারে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমরা দুজন দাঁড়ে দাঁড়ে ঠোকর খাচ্ছি। জ্যোতি একজন সৎ এবং পরিচ্ছন্ন হৃদয়ের মেয়ে ছিল। সে তার শাশুড়ি শ্বশুরের এমন অবস্থায় তাদের সঙ্গে থাকে।
ভিক্ষা করা ছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না। কখনো কখনো জ্যোতি ট্রেনে চীনাবাদাম বিক্রি করত এবং এইভাবেই তার বৃদ্ধ শাশুড়ি শ্বশুরের সেবায় নিয়োজিত থাকত। তারা একটা প্লাস্টিকের ত্রিপল বানিয়ে ফুটপাতে তার নিচে রাত কাটাতো। এভাবেই কিছু সময় কেটে যায়। কিছু সময় পরে, প্রায় 2 বছর পরে অজয়ের বাড়ির কথা মনে পড়তে শুরু করে। সে ভাবে, চলো এখন বাড়ি ফিরে যাই, ভাই ভাবির ফোনও লাগছে না। এখন সে বাড়ি আসে, তখন দেখে বাড়িতে তালা লাগানো। জানি না কতদিন ধরে তালা লাগানো। পাশের প্রতিবেশীরা তাকে বলে, তোমার ভাই ভাবি বাড়ি এবং সমস্ত জমি জায়গা বিক্রি করে কোথাও পালিয়ে গেছে, তারা এখানে এক থাকে না, কোথায় গেছে জানি না। আর তোমার মা বাবাকে তোমার ভাবি ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাদের আমরা নিজের চোখে এখন রেলওয়ে স্টেশনে ভিক্ষা করতে দেখেছি। পাশের এক দুজন লোক তাকে এই কথা বলে। অজয় এই কথা শুনে তার হুঁশ উড়ে যায় যে ভাবির পিছনে আমি আমার স্ত্রীকে বাড়ি ছাড়তে বাধ্য করেছিলাম, তাকে সব সময় বিরক্ত করেছিলাম, তাকে ভালোবাসা দিতে পারিনি, এখন আমি কি করব? সে তার মাথা ঠুকতে শুরু করে। এখন সে তার মা বাবাকে খুঁজতে খুঁজতে রেলওয়ে স্টেশনে পৌঁছায়, এদিক ওদিক খুঁজতে শুরু করে। তখন তার মা বাবা ভিক্ষা করছে, তাদের কাছে যায় এবং তাদের দেখে ফুট ফুট করে কাঁদতে শুরু করে। এমন সময় তার স্ত্রী জ্যোতি, যে কোথাও থেকে জল আনতে গিয়েছিল, তার শাশুড়ি শ্বশুরের সেবায় নিয়োজিত ছিল। জ্যোতি যখন তার স্বামীকে দেখে তখন দৌড়ে গিয়ে তার স্বামীর পায়ে জড়িয়ে পড়ে। সে আজও তার স্বামী অজয়ের প্রতি ততটাই সম্মান দেখিয়েছিল যতটা সে আগে দেখাতো। কিন্তু অজয় তার ভাবির ফাঁদে পড়ে তার ভালোবাসার জালে ফেসে তার স্ত্রীকে প্রত্যাখ্যান করেছিল। কিন্তু তার স্ত্রীর আজও তার প্রতি এমন ভালোবাসা দেখে তার নিজের ভুলের জন্য অনুতপ্ত হতে শুরু করে, তার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে। এখন তারা চারজন এক জায়গায় বসে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে এবং মন হালকা করে। বন্ধুরা, অজয়ের মা বাবা বলল, তোমার ভাই ভাবি আমাদের সঙ্গে খুব অন্যায় করেছে,
সবকিছু তারা তাদের নামে করে নিয়েছে, তোমার অধিকারও কেড়ে নিয়েছে। কিন্তু তুমিও তখন আমাদের একটি কথাও শোনোনি। ঈশ্বরের কৃপায় আমাদের এই ছোট বউটি খুবই সৎ এবং দয়ালু। যদি সে আমাদের না পেত তাহলে আজ আমরা কোথাও থাকতাম না এবং এইভাবেই ফুটপাতে ক্ষুধার্ত অবস্থায় মারা যেতাম। তুমি বউকে প্রত্যাখ্যান করেছিলে, কিন্তু বউ আজও তোমাকে সেই সম্মান দেয়। এমন বউ কি খুঁজলেও পাওয়া যায়? এই কথা শুনে অজয় কাঁদতে শুরু করে এবং তার স্ত্রী জ্যোতিকে বলে, আমার যে ভুল হয়েছে আমি সেজন্য খুব লজ্জিত, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে বুঝতে পারিনি। তখন জ্যোতি বলে, এতে আপনার কোনো দোষ নেই, ভাবি তো আপনাকে তার বশে করে রেখেছিল, এখন আপনার চোখ খুলে গেছে, এর চেয়ে ভালো আমাদের জন্য আর কিছু হতে পারে না। তখন অজয় বলে, এখন তোমাকে এই কাজ করার দরকার নেই, আমার সঙ্গে এখান থেকে চলো, আমরা পরিশ্রম করব, মজুরি করব। কারণ বন্ধুরা, তার কাছেও এখন টাকা ছিল না, যা কিছু টাকা ছিল সবই সে তার ভাবির অ্যাকাউন্টে জমা করে রেখেছিল।
অজয় তার স্ত্রী এবং মা বাবাকে নিয়ে অন্য শহরে চলে যায় এবং একটি সবজি মন্ডির কাছে ছোট্ট একটি ঘর ভাড়া নেয়। সেখানে মন্ডিতে আড়তের কাছে মাল লোড আনলোডের কাজ শুরু করে। তা থেকে যা দিনে উপার্জন করত তা দিয়ে বাড়ির খরচ চালাতো, কারণ চারজনের খরচ বহন করা একজন মজুরের জন্য নিজেই একটি বড় চ্যালেঞ্জ। ধীরে ধীরে এভাবেই চলতে থাকে। একদিন তার স্ত্রী বলে, আপনি আমাকে একটি সবজির দোকান খুলিয়ে দিন, আমি সবজি বিক্রি করব। আপনি কাজ করতে থাকুন, আমাদের টাকার আরও একটু সহায়তা হবে। মা বাবা বাড়িতেই থাকবেন, তারা বুড়ো বয়স্ক, তারা এখন আর কি করতে পারেন? এই কথায় অজয়ের বাবাও সম্মতি জানিয়ে বলেন, বেটা বউ ঠিকই বলছে, আমরাও দোকানে বসবো, ধীরে ধীরে আমাদের সবজির ব্যবসা চলতে শুরু করবে। অজয় বাজারে একটি ভালো জায়গা দেখে সবজির দোকান খুলিয়ে দেয়। ও দেখে তার স্বামী মন্ডিতে মাল লোড আনলোডের কাজ করে এবং তার দোকানের জন্য সুলভ মূল্যে সবজি কিনে আনত। ভালো বিক্রি হতো, টাকা জমতে শুরু করে। ধীরে ধীরে টাকা জমে যায়। তারা ভাড়ার বাড়িতে থাকত, বাড়িওয়ালার ভাড়াও দিত এবং একটি ছোট 100 গজের প্লটও কিনে নেয়। কেনার পর ধীরে ধীরে আরও কিছু টাকা জমায় এবং খুব পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে উপার্জন করে এবং বাড়িও তৈরি করে। মন্ডিতে অনেক দিন ধরে কাজ করার ফলে অজয় সেখানকার লেনদেন ভালোভাবে বুঝে গিয়েছিল। সে তার নিজের একটি আড়ত খোলে এবং তাদের ভালো ব্যবসা শুরু হয়। এত ভালো তাদের ব্যবসা চলে যে তারা অনেক প্লট কিনে নেয়। যতটা সম্পত্তি তার ভাই হাতিয়ে নিয়েছিল তার দ্বিগুণ সম্পত্তি তারা কিনে নেয়।
ওদিকে বন্ধুরা, যোগেশ এবং তার স্ত্রী সম্পত্তি হাতিয়ে তার শ্বশুরবাড়ি চলে গিয়েছিল। যোগেশের শ্বশুরবাড়ির লোকেরা তার খুব সেবা করেছিল, কিন্তু যখন টাকা শেষ হয়ে গেল তখন তাদের লাথি মেরে বাড়ি থেকে বের করে দেয়। বলে, যে নিজের সহোদর ভাইয়ের হতে পারল না সে আমাদের কি হবে? বলে না বন্ধুরা, যেমন করবে তেমনই ফল পাবে। আর তাই হলো, তাদেরও ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠোকর খেতে বাধ্য হলো। এক একটি টাকার জন্য তৃষ্ণার্ত ছিল। দুই দুই দিন খাবারও পেত না, জলপান করে তাদের ক্ষুধা মেটাত। তারা যেমন তাদের মা বাবার সঙ্গে করেছিল, ছোট বউয়ের সঙ্গে করেছিল, আজ তাদেরও সেই দিন দেখতে হচ্ছিল। কিন্তু একদিন হঠাৎ ঘুরতে ঘুরতে তারা কোনো মতে সেই সবজি মন্ডিতে এসে পড়ে। যোগেশ এবং তার স্ত্রী যখন অজয়কে আড়তে বসে থাকতে দেখে, অনেক লোক তার অধীনে কাজ করছে, এই দৃশ্য দেখে তাদের চোখ ছানা বড়া হয়ে যায়। তারপর তারা দুজন অজয়ের কাছে যায়। মা বাবাও সেখানে বসেছিল। যোগেশের স্ত্রী যখনই তার শাশুড়ি শ্বশুরদের পায়ে আশীর্বাদ নিতে ঝোঁকে, তখন অজয় বাধা দিয়ে বলে, ভাবি দূরে থাকুন, মা বাবাকে হাতও ছোবেন না। আপনারা এদের সঙ্গে কি করেছিলেন? শুধু টাকার লোভে আপনারা এদের বাড়ি থেকে বেঘর করেছিলেন। আপনি আমাকে আমার লক্ষ্মী স্বরূপা স্ত্রী থেকে দূরে করিয়েছিলেন। আপনারা আমার জমি জায়গা হাতিয়ে নিয়েছিলেন। এখন এখানে কি করতে এসেছেন? যেখানে ইচ্ছে চলে যান, আপনাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু তাদের খারাপ অবস্থা দেখে তার শাশুড়ি শ্বশুর বলে,
বেটা অজয়, এদের ভুল হয়েছে। আগে তোমারও ভুল হয়েছিল, এদেরও হয়েছে। শেষ পর্যন্ত এ তো তোমারই ভাই। যা হওয়ার তা হয়ে গেছে, এখন এদের মাফ করে দাও। এতে অজয়ের স্ত্রী জ্যোতিও বলে, হ্যাঁ মা বাবু ঠিকই বলছেন, এ যেমনই হোক আমাদের পরিবারেরই অংশ। আর যদি ভাই ভাবি অন্য কোথাও কাজ করতে যায় তাহলে আমাদের সম্মানও মাটিতে মিশে যাবে। আপনি এদের ও কোনো ছোটোমোটো ব্যবসা শুরু করে দিন। আমাদের সঙ্গে এরা যা করেছে তার ফল এরা ইতিমধ্যে ভোগ করেছে। শেষ পর্যন্তই তো আমার জেঠানি আজও আমার কাছে পূজনীয়। অজয়ের রাগও এখন শান্ত হয়ে যায়। তাকেও বোঝা যায় যে যা হয়ে গেছে তা আর ফিরে আসতে পারে না। আর সে তার নিজের টাকা লাগিয়ে তার বড় ভাইয়ের ব্যবসাও শুরু করে দেয়। বন্ধুরা, দুই ভাই তাদের নিজ নিজ কাজ ভালোভাবে সামলায় এবং তাদের পরিবারের সঙ্গে খুব ভালোবাসা ও স্নেহের সঙ্গে থাকতে শুরু করে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আমাদের গল্পগুলি পারিবারিক। যদি গল্পটি আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা জ্যোতি এবং ওঙ্কার সম্পর্কে কি মনে করেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ। আবার একটি নতুন গল্পের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত। বন্ধুরা, এই গল্পটি বলার আমার উদ্দেশ্য কারো মন আঘাত করা নয়, শুধু আপনাদের সতর্ক করা, সাবধান করা।